এই পার্টের শুরুতেই আমাদের মুখে দেখানো হয় যে কিনা একা একা তার রুমে বসেছিল। সে অনেক বেশি চিন্তিত ছিল, তাই সে জিনের কাছে চলে যায় আর তাকে গিয়ে বলে, আমি জানি তুমি খুব আপসেট, তুমি অনেক কিছু নিয়ে এসেছিলে, কিন্তু আমার মা কোনো কিছুই অ্যাকসেপ্ট করেনি। তখন জিন বলে, না, এইসব বিষয়ে আমি কখনোই মন খারাপ করি না, কারণ আমি সবকিছু প্ল্যান করে এসেছিলাম যাতে মাকে খুশি করতে পারি। যেহেতু মা খুশি হয়নি তাহলে আর কি করার। তখনই রুমে মা চলে আসে আর বলে, মু তুই এখানে কি করছিস, তোর রুমে চলে যা। তখন মু আর কিছু না বলে রুমে চলে যায়। মা এখানে আর সময় নষ্ট না করে তার দিকে তাকিয়ে এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয়, আমরা মাকে গার্ডেনে দেখতে পাই। সে কাজ করছিল, তার গাছের পাতাগুলো কেটে দিচ্ছিল। এইসব জিন লক্ষ্য করে, তখন তার কাছে আসে। তখন মা বলে, পাতাগুলো কেটে দিচ্ছি, না হয় প্রবলেম হতো। আমি একদিনের কাজ একদিনেই করা পছন্দ করি। আজ যদি আমি কাজগুলো না করতাম তাহলে কাল আমার কাজ বেড়ে যেত। দিনে যখন আমি সময় না পাই তখন রাতেই আমি আমার গাছকে সময় দেই। তারপর সে জিনের হাতে তার কেচি দিয়ে দেয় আর বলে গাছগুলো কাটার জন্য। আর জিজ্ঞাসা করে জিন কি গাছ কাটতে পারে? জিন বলে হ্যাঁ, জিন অনেক ভালোভাবেই গাছ কাটতে পারে। জিন গাছ কাটছিল আর মা মায়ের মতো করে কথা বলে যাচ্ছিল। আমি আর ময়ের বাবা একে অপরকে পছন্দ করে বিয়ে করি। তারপর তো মো আসে, তুমি তো এইসব খুব ভালো করেই জানো। কিন্তু আমাদের মধ্যে ধীরে ধীরে সম্পর্ক নষ্ট হতে থাকে। এমন না যে আমরা একে অপরকে ভালোবাসতাম না, কিন্তু হয়তো সময়ের অভাবে বা অনেক কিছুই হতে পারে যেগুলো এখন আমি বলা সম্ভব নয়। আমি সবসময় গাছ পছন্দ করতাম, তাই গাছ লাগাতাম। ময়ের বাবার হয়তো আমার গাছ লাগানোটা পছন্দ ছিল না, যার কারণে সে আমার গাছ প্রায়ই ভেঙে দিত। আর সে মনে করতো এটা আমার ফালতু কাজ। যেহেতু আমাদের বাসা অনেক ছোট ছিল, তার মনে হতো আমি বাসার জায়গা নষ্ট করছি। আর আমি সবসময় সময়ের কাজ সময়ে করা পছন্দ করতাম। আর ময়ের বাবা কখনোই সময়ের কাজ সময়ে করা পছন্দ করতো না। আমরা যখন থাইল্যান্ডে ছিলাম তখন আমাদের একটি গ্লাস নষ্ট হয়ে যায়। তারপর আমি এটা তোমাদের বাবাকে ওয়াশ করতে বলি। উনি এতটাই সময় নেয় যে ওয়াশ করা শেষই হচ্ছিল না। দুই থেকে তিন সপ্তাহ নিয়ে নিয়েছিল একটি গ্লাস পরিষ্কার করতে। তখন এইসব জিন শুনছিল। আসলে সে কোনো রিপ্লাই করে না, সে শুধু মায়ের কথা শুনতে থাকে আর মা বলছিল তার জীবনের কষ্টগুলো। তারপর তো তারা আলাদা হয়ে যায় আর জিন চলে যায় বাবার সাথে আর মু থেকে যায় মায়ের সাথে। মুয়ের মা জিনকে বলে, দেখো আমি মুকে অনেক কষ্ট করে লালন পালন করেছি, সবসময় ছাড় দেওয়ার কারণে সে একটু বেড়ে গিয়েছে। এখন তুমি তাকে এতটা ছাড় দিও না যাতে সে সবকিছু করতে পারে। মা তখন জিনের হাতে হাত দেয় আর হাত দিয়ে দেখতে পায় যে তার হাত অনেক বেশি ঠান্ডা। তারপর তার টেম্পারেচার চেক করে বলে, তুমি কি অসুস্থ? তোমার শরীরে এত ঠান্ডা কেন? কি হয়েছে তোমার? তোমাকে ভালো কাপড় এনে দিব? তখন জিন বলে, না, আমার টেম্পারেচার সবসময় এমন থাকে।
মা তার কাপড় ঠিক করে দেয়, হাত গরম করার চেষ্টা করে যাতে তার ঠান্ডা না লাগে। সিন পরিবর্তন হয়। মু যখন সকালবেলায় ঘুম থেকে উঠে তখন সে জিনকে তার রুমে খুঁজে পায় না। সে চিন্তিত হয়ে পড়ে জিনের জন্য। গার্ডেনের দিকে তাকালেই সে দেখতে পায় জিন আর তার মা গার্ডেনে রয়েছে। তারা একে অপরের সাথে হাসি খুশি ভাবে কথা বলছিল আর গার্ডেনটিকে গোছাচ্ছিল। যখন জিন রুমে আসে তখন মু তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, মা তোমাকে কি বলেছিল, তুমি কি এখন ঠিক আছো, মা কি তোমার সাথে বেশি খারাপ ব্যবহার করেছে? তখন জিন বলে, না, আমার সাথে মা খারাপ ব্যবহার করেনি, উল্টো ভালো আচরণ করেছে। আমরা অনেক ভালো সময় কাটিয়েছি একসাথে, যেটা আমি ছোটবেলা থেকে মায়ের সাথে কাটাতে চাইতাম। তারপর জিন তাকে হ্যাপি নিউ ইয়ার উইশ করে। আজ ছিল চাইনিজ হ্যাপি নিউ ইয়ার। তারা এই দিনটাকে অনেক সুন্দরভাবে সেলিব্রেট করে। এই জন্যই মূলত তারা এখানে এসেছিল, আর এসেছিল যাতে জিন মুয়ের মাকে পটাতে পারে। এখানে জিন, মু সবাই মিলে সুন্দর করে তাদের বাসা সাজায়। জিনের লেখা যেহেতু অনেক বেশি সুন্দর ছিল, এটার সুযোগ নেয় সবাই। সবাই তাকে লিখতে বলে। সে অনেক সুন্দর করে হ্যাপি নিউ ইয়ার লিখে দেয়, সাথে তারা বাড়িকে অনেক সুন্দর করে সাজায়। এখানে মু আর জিন অনেক বেশি খুশি ছিল, কারণ মা তাদেরকে মেনে নিয়েছিল। এইভাবে তারা মায়ের সাথে ডাম্পলিংও তৈরি করে। মা আর মু যখন ডাম্পলিং তৈরি করছিল, জিন তখন তাকে সাহায্য করে। তারপর সিন চলে আসে খাবার টেবিলে। ক্রিস সবাইকে উদ্দেশ্য করে বলে, এইভাবেই যাতে জীবনযাপন করা হয়, সবসময় হাসি খুশি পাবে। একে অপরের সাথে তারা চেস করে খাবার খাচ্ছিল। তখন মা লক্ষ্য করে যে জিন কোনো কিছু খাচ্ছে না, তাই সে তাকে এক বাটি স্যুপ আর কিছু ডাম্পলিং দিয়ে দেয়। বলে যে স্পেশালি এটা তার জন্য তৈরি করা হয়েছে। টেস্ট করার পর সে বলে এটা অনেক ভালো হয়েছে। মা তখন অনেক বেশি খুশি হয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি তাদের মধ্যে সম্পর্ক এখন ভালো ছিল। সিন কাট করে আমাদের মুয়ের মাকে দেখানো হয়, সে একটি মাফলার তৈরি করছিল। এটা মূলত সে শীতের জন্য তৈরি করছিল। জিন এটা দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, সে বুঝতে পারছিল না সে কি তৈরি করছে। তারপর মা তাকে একটি এনভেলাপ এনে দেয় আর বলে যে এটা নাও, এটা তোমার জন্য। তখন জিন বলে যে না থাক, এটার আমার প্রয়োজন নেই, আমি এখন মোটামুটি ভালো ইনকাম করতে পারি আর আমার সবকিছু চলে যায়, আমি মুয়েরও দেখাশোনা করতে পারবো। মা তখন বলে আচ্ছা, তুমি ঠিক আগের মতোই রয়ে গেলে, বা ছোটবেলায় যখন তোমাকে টাকা দিতাম তুমি কখনোই টাকা নিতে চাইতে না, প্রয়োজনের চেয়ে বেশি কোনো কিছুই ব্যবহার করতে না। তারপর আমরা জিনকে দেখতে পাই সে সুন্দর করে লাগেজগুলো গোছাচ্ছিল, কারণ আজ তারা এখান থেকে চলে যাবে, তাদের চলে যাওয়ার সময় হয়েছে। তখন জিনের সাথে কথা বলার জন্য ক্রিস চলে আসে আর তার হাতে একটি ব্যাগ দিয়ে বলে এটা মা দিয়েছে। এদিকে আমরা মু এবং মাকে দেখতে পাই। মা তাকে বলছিল দেখো এখন ভালো করে চলার চেষ্টা করবে, নিজের খাবার নিজে তৈরি করবে, সব কাজ নিজে করার চেষ্টা করবে, জিনকে তেমন একটি চাপ দিবে না। তখন সে বলে আচ্ছা, সে কাজ করবে।
এখানে মা তাকে জড়িয়ে ধরে আর বলে যে তুমি সবসময় নিজের আগে খেয়াল রাখবে, কারণ তুমি যদি নিজের খেয়াল না রাখতে পারো তাহলে মোর খেয়াল কিভাবে রাখবে? নিজে সুস্থ থাকার চেষ্টা করবে সবসময়, তাহলেই তুমি মোর খেয়াল রাখতে পারবে। জিন তাকে প্রমিস করে যে সে মুয়ের খেয়াল রাখবে। তখন সে তাকে বলে যে আমি কখনোই হয়তো ভালো মা হতে পারিনি আর হতেও পারবো না। তারপর সে মুয়ের হাত জিনের হাতে দিয়ে তাদেরকে সুখে থাকার দোয়া করে আর বলে তোমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, না হয় অনেক বেশি সময় লেগে যাবে আর ঠিক টাইমে পৌঁছাতে পারবে না। সিন এখান থেকে অতীতে চলে যায়। মা যখন মুয়ের জন্য একটি স্কার্ফ তৈরি করছিল, মু তখন বাহির থেকে আসে আর মাকে একটি আর্ট দেখায়। তখন সে বলে এটা অনেক সুন্দর। মা তখন তাকে তার তৈরি করা স্কার্ফটি দিয়ে দেয় আর বলে এটা যাতে সে ইউজ করে, তাহলে আর তার ঠান্ডা লাগবে না। তখনই জিন চলে এসেছিল স্কুল থেকে। মু তখন বলে যে এটা কেমন হয়েছে? সে বলে অনেক সুন্দর। তখন মু বলে যে আচ্ছা তাহলে আমি আমার বন্ধুদের দেখিয়ে আসছি। মা বিষয়টা লক্ষ্য করে জিনের হাত অনেক ঠান্ডা। সে জিজ্ঞাসা করে জিনের কি ঠান্ডা লেগেছে, কিন্তু জিন এখানে কিছুই বলে না, সে এখান থেকে চলে যায়। তারপর মা তার টেম্পারেচার চেক করার চেষ্টা করে আর বুঝতে পারে তার শরীর অনেক ঠান্ডা। যেহেতু সে নিজে থেকে কিছু বলতো না, তাই মা তার জন্য একটি মাফলার তৈরি করা শুরু করে। সে মনে মনে ভাবে যে আসলে ছেলেটি অনেক ভালো ছিল, সে হয়তো আমার বায়োলজিক্যাল সন্তান নয়, কিন্তু আমি আমার হাজবেন্ডের রাগ সবসময় তার উপর দেখিয়েছি, তাকে সবসময় ছোট করেছি। এটা আমি একদমই ঠিক করিনি। সে আমার ছোট বাচ্চার মতোই ছিল। আমার কাছে মো যেমন ছিল সেও তেমন, কিন্তু তার সাথে কখনোই আমি ভালো আচরণ করিনি। এদিকে আমরা মো এবং জিনকে দেখতে পাই, তারা অনেক হাসি খুশি ছিল। তারা ভালোভাবেই তাদের পথে রওনা হচ্ছিল। এখানে তারা কিছুটা সময় কাটায় পার্কের এদিকে, কারণ এই পার্কগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এখানে তাদের সময় কাটানোর কারণ ছিল ফ্লাইটের কিছুটা সময় ছিল, আর তাই তারা এই জায়গাটিতে এনজয় করে। তারপর তারা ফ্লাইটের জন্য চলে যায়। এয়ারপোর্টে যাওয়ার পর মু বলে আচ্ছা তুমি বসো, আমি কফি নিয়ে আসছি। জিন তার জন্য বসে অপেক্ষা করে। তখন সে ব্যাগটি খুলে ওই স্কার্ফটি খুঁজে পায় আর এতে লেখা ছিল যে দিতে দিতে আঠারো বছর চলে গেল, আমি তোমাকে কখনোই আমার সন্তানের মর্যাদা দিতে পারিনি। আশা করি এখন মো আর নিজের খেয়াল তুমি নিজেই রাখতে পারবে। তখন জিন অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ সে এত বছর ধরে মায়ের ভালোবাসা খুঁজছিল, কিন্তু কখনো সে মায়ের ভালোবাসা পায়নি। এদিকে মুয়ের মাও তো তাকে পছন্দ করতো না। তার সারাটি জীবন একাই কেটে গেল। এখন তো মু তার সাথে আছে। এদিকে মু কফি নিয়ে চলে আসে আর বলে যে এই নাও কফিটা খেয়ে নাও। মু তাকে জিজ্ঞাসা করে তাকে মাফলারটি কে দিয়েছে। জিন তখন তাকে জানায় যে এটা তাকে মা দিয়েছে। এটা শুনে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর সে বলে যে আচ্ছা তোমাকে কিছু কথা বলার ছিল, তোমার না কিচেনটি নষ্ট হয়েছে, আর চোখ বন্ধ করো, আমি তোমার জন্য একটি নতুন কিচেন নিয়ে এসেছি। মু বলে আর কতক্ষণ? তারপর সে চোখ খুলে তাকায় আর কিচেনটি অনেক সুন্দর ছিল। সে অনেক খুশি হয়ে যায়। কিচেন হাতে নেওয়ার পর সে লক্ষ্য করে এখানে একটি রিং রয়েছে।
রিংটি দেখে মো কোনো রেসপন্স করে না, সে চুপচাপ বসে থাকে আর বলে এইসবের কি প্রয়োজন ছিল, এটা কি এখনই প্রয়োজন? তখন সে বলে যে কেন, তুমি কি আরো সময় নিতে যাচ্ছ? মো তখন বলে হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তখন জিন তাকে বলে কি বলছো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমরা ছোটবেলা থেকে একসাথে অনেক সময় কাটিয়েছি, আর যখন তোমার বয়স বিশ ছিল তখন তো তুমি আমার কাছে এসেছিলে, আমরা তখনও তো অনেক সময় একসাথে কাটিয়েছি। তারপর যা হলো যে ছয় বছর আমাদের মধ্যে গ্যাপ রয়েছে, ছয় বছর গ্যাপ রয়েছে তো কি হয়েছে, এই ছয় বছর মনে করো আমরা ডেটই করেছি, তাহলে তো আমাদের অনেক দিন হয়েছে তাই না? তাহলে তুমি কেন রাজি হচ্ছ না? আর যদি তোমার মনে হয় যে সময় নেওয়া উচিত তাহলে তুমি সময় নিতে পারো। তখন সে বলে না, আমি এই সময়ের জন্যই অপেক্ষা করছিলাম, আমি কেন সময় নিব, আমি তো তোমাকে বলেই দিচ্ছি ইয়েস, তুমি যখন বলবে তখনই আমরা বিয়ে করে নিব। এখানে সে অনেক বেশি খুশি ছিল। সিনটি কাট করে আমাদের পরের সিনে দেখানো হয় তাদের ব্যাচেলার পার্টি। এখানে জিন আর মুয়ের বন্ধুরা ছিল। সানলি ভিডিও করছিল। ভিডিওতে সে সবাইকে ইন্ট্রোডিউস করিয়ে দেয় আর বলে দেখো তাদের অবস্থা, আমাদের নতুন বরকে দেখুন কিভাবে এখনো চ্যাট করছে, আজ নাকি তার ব্যাচেলর পার্টি, সে চ্যাট নিয়ে ব্যস্ত, সে কিভাবে বিয়ে করবে। তখন আমাদের মুখে দেখানো হয় মুও ফোন টিপছিল। তখন সানলি এসে বলে যে কি তুমি আমার বন্ধুর সাথে কথা বলছো, এখন কিন্তু কথা বলা যাবে না, কালই তোমাদের বিয়ে, কাল কথা বলে নিও, এখন আমাদের ব্যাচেলর পার্টিটা এনজয় করতে দাও। তারপর তারা সবাই মিলে ড্রিঙ্ক করতে শুরু করে। এখানে মুয়ের বান্ধবীর মধ্যে ছিল নানা আর স্নেকি গার্ল, আর তার বন্ধু বান্ধবের মধ্যে কে থাকতে পারে আপনারা তো খুব ভালো করেই জানেন, প্রত্যেক ক্যারেক্টারকেই আপনারা চিনেন। এখানে সবাই তাদের মতো করে এনজয় করে আর বলছিল যে তাদেরকে নাকি বিয়ের ভেন্যুতে ঢুকতেই দেবে না, মানে তারা এইভাবে একে অপরের সাথে এনজয় করছিল। স্নেকি গার্লও ভিডিও করছিল, মানে সবাই সবার মতো করে আজকের দিনটা অনেক বেশি এনজয় করে। তারা সবাই অনেক খুশি ছিল মু এবং জিনের জন্য। মু অনেক খুশি ছিল। মুখে জিজ্ঞাসা করা হয় জিনকে সে কেন চুজ করলো, তখন সে বলে ছোটবেলা থেকেই আমার খেয়াল রেখে এসেছে, তাই আমার মনে হলো তার থেকে বেস্ট আর কেউ হতে পারে না। এটা ভিডিও করে নেয় স্নেকি গার্ল, সবাই তাদের জন্য হাততালি দেয়। আর এদিকে আমরা তাদের দুইজনকে দেখতে পাই তারা একে অপরের হাত ধরেই ছিল, মানে তারা অনেকটাই ইমোশনাল ছিল কারণ অনেকদিন পর তাদের পূর্ণতা পেল। এদিকে তাদের বন্ধুরা তাদেরকে নিয়ে মজা নিচ্ছিল যে কিছু সময় বাকি আছে তাদের বিয়ের, বিয়েতে তারা কি কি করবে, কিভাবে নাচবে, কিভাবে গাইবে, মানে সবকিছু নিয়েই তাদের আলোচনা চলছিল। এখানে তার বন্ধুরা উইশ করছিল বিয়েটি যাতে তাদের একদম সারা জীবন টিকে, মৃত্যুর আগ পর্যন্ত। সিন চলে আসে পরদিন সকালে। এখানে আমরা জিনকে দেখতে পাই যে কিনা একদম তৈরি হয়ে চলে এসেছিল, কিন্তু আসার পর তার বন্ধুদের অবস্থা দেখুন, তারা ঘুমাচ্ছিল। তাদেরকে যখন সে ডাক দেয় তখন তারা বলে তাদের আরো সময় প্রয়োজন। এখানে তিনজনই ছিল, তিনজন খুব ভালোভাবেই ঘুমাচ্ছিল।
তারপর সে লিনের কাছে চলে যায়, লিনকে ডাকে, লিনও উঠতে চায় না, মানে কেউই উঠতে চাচ্ছিল না। এদিকে মুয়ের বান্ধবীদেরও অবস্থা ঠিক সেম ছিল, কেউই মানে ঘুম থেকে উঠছিল না। তখন মু বলে, এদেরকে তো উঠানো যাচ্ছে না, বিয়ের সময় পার হয়ে যাচ্ছে। তখন জিন বলে, তাহলে চলো আমরা পালিয়ে বিয়ে করে নিই, আমি আর আগের মতো নেই যে সময়ের জন্য অপেক্ষা করব। আমাদের সময় বিয়ের, তাহলে আমাদের বিয়ে করা উচিত। তারপর তারা বাইক নিয়ে বেরিয়ে পড়ে একে অপরের সাথে গল্প করতে করতে। মো আর জিন যখন বাইক নিয়ে যাচ্ছিল তখন তার বন্ধুরা এসে বলে, আরে তোরা কি বিয়ে করবি না, তোরা পালাচ্ছিস কেন? এখানে আমাদের দেখানো হয় তারা পালাচ্ছিল না, একে অপরের সাথে অনেক ভালো সময় কাটাচ্ছিল। তখন মো জিজ্ঞাসা করে যে আচ্ছা তুমি কি আমার সাথে সারা জীবন কাটাতে চাও? জিন বলে, অবশ্যই আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই। মানে এই এক পর্যায়ে তাদের বিয়েও হয়ে যায়। আর তাদের এই হ্যাপি এন্ডিং এর মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো ড্রামা আসার আগ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।